যে বিবাহ শাদীটা আরবি শাওয়াল মাসে, রমজানের পরে যে মাসটা আসে শাওয়াল মাস, এই মাসে জুমার দিনে মসজিদের ভিতরে বিবাহ হওয়াটা উত্তম। কোন মাসে? শাওয়াল মাসে জুমার দিনে মসজিদের মধ্যে বিবাহ হওয়াটা কি উত্তম। তবে যে কোনো মাসে, যে কোনো দিনে, যে কোনো সময়ে, যে কোনো স্থানে বিবাহ যদি সংগঠিত হয় কোনো অসুবিধা নাই, বিবাহ হয়ে যাবে। বুঝে আসছে? জিনিসটা ভালো করে বুঝে নেই। যে কোনো জায়গায়, যে কোনো সময়ে, যে কোনো দিনেই বিবাহ হয়ে যাবে, গুনাও হবে না যে না শাওয়াল মাসেই করতে হবে, জুমার দিনেই করতে হবে, মসজিদেই করতে হবে, না করলে গুনাহ হবে, এমনটা না। শাওয়াল মাসে করা, বিবাহ শাদী সংগঠন করানো, বিবাহ শাদী আদ্য শাওয়াল মাসে হওয়া, জুমার দিনে হওয়া, মসজিদের ভিতরে হওয়া, এটা উত্তম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'লিনু হাযান নিকাহ, আ'লিনু হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ। যে বিবাহ শাদীটা তোমরা খুব ঘটা করে, এলান করে, ঘোষণা দিয়ে দাও। বিবাহ শাদীর যে আকদটা হবে, বিবাহ শাদীর যে বন্ধনটা হবে, এটা গোপনে করো না, এটা এলান করে, ঘোষণা দিয়ে মানুষকে জানাজানি করে তারপরে করাও। ওয়াজআলুহু ফিল মাসাজিদ, আর এই বিবাহ শাদীর অনুষ্ঠানটা কোথায় করো? মসজিদে করো। ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুর, আর বিবাহ শাদীর মধ্যে দফ বাজাও। দফ কি? আরব দেশে যেটার প্রচলন আছে, আমাদের দেশে নাই। এক মুখা ঢোল, ঢোলের মতোই যে ঢোলটা আমাদের দেশে আছে দুই পাশেই লাগানো, এটার আওয়াজই একরকম। আর দফ যেটা এক মুখ লাগানো আর এক মুখ খোলা থাকে। তো এটা আদিকাল থেকেই বিবাহ শাদীর অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে তারা বাজায়। তো এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আল্লাহ পাকের পক্ষ থেকে জায়েজ স্বীকৃতি দিয়েছেন এবং বিবাহ শাদীর অনুষ্ঠানে এই দফ বাজানোর নির্দেশ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। ওয়াদরিবু আলাইহি বিদ্দুফ, অর্থাৎ এই দফ বাজানোর উদ্দেশ্যটা হলো কি, যে এটা মানুষ জানুক, বিবাহ শাদীর একটা গোপন বিষয় না, এটা জানাজানির বিষয়। আর বিবাহ শাদীর মধ্যে জায়েজ তরিকায় শরীয়তের ভিতরে থেকে কিছু আনন্দ, কিছু আমোদ প্রমোদ করারও কি আছে, অবকাশ আছে। এই জন্য বিবাহ শাদীর নিয়ম হইল কি, এটা হলো সুন্নত, যে মানুষদেরকে জানায়া, মানুষদের মধ্যে ঘোষণা দিয়ে কি করা, বিবাহ শাদীর অনুষ্ঠান করা, কোনো অপারগতা ছাড়া এই গোপনে বিবাহ শাদী দেওয়া, এটা শরীয়তের দৃষ্টিতে সুন্নতের খেলাফ।